একজন মহিলার গর্ভধারণের পূর্বে বেশ কিছু লক্ষণ দেখা যায়, তার মধ্যে প্রধান একটি লক্ষণ হলো পেটে ব্যথা। এই পেটে ব্যথার ধরনই বলে দেবে এটি কি গর্ভরোপণের ব্যথা না মাসিক ঋতুর ব্যথা। তাহলে আমাদের সঠিকভাবে জানতে বা বুঝতে গেলে পুরো ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা জেনে নিই গর্ভরোপণের পূর্বে পেটে ব্যথা কেন হয়। এছাড়া বাচ্চা গর্ভে সফলভাবে রোপিত হলে পেটে ব্যথার তীব্রতা কেমন থাকবে এবং ব্যথাটা ঠিক পেটের কোন জায়গায় অনুভব করবেন, ব্যথার তীব্রতা বা তীক্ষ্ণতা কতক্ষণ থাকবে এবং কতদিন পর্যন্ত এই ব্যথাটা স্টে করবে, কিভাবে বুঝবেন এটাই গর্ভরোপণের ব্যথা, এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো আজকে। তার আগে নমস্কার, talk to health চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমি একটা নতুন ভিডিওর সাথে আরও একবার welcome. এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আমাদের এবার জানতে হবে গর্ভরোপণ কি, আর গর্ভরোপণের আগে যেটা আমাদের জানতে হবে ওভুলেশন কি, কারণ ওভুলেশন যদি না হয় তাহলে তো গর্ভরোপণ সম্ভব না। ওভুলেশন কখন হয় সেটা আমরা তাহলে আপনাদেরকে ভালো করে বোঝাই। নারীদের প্রত্যেক মাসের যে পিরিয়ড হচ্ছে বা মাসিক হচ্ছে সেটা হওয়ার মাঝামাঝি একটা সময়, কারণ বিভিন্ন জনার ক্ষেত্রে এই যে মাসিক যে সার্কেলটা সেটা বিভিন্ন জনার ক্ষেত্রে একটা আলাদা, কারণ কারো হচ্ছে আঠাশ দিনে, কারো হচ্ছে বত্রিশ দিনে, প্রত্যেকের একটা আলাদা আলাদা ভাগ আছে। সেটা মেনটেন করে আপনারা যে প্রত্যেক মাসে যেটা হচ্ছে সেটা ক্যালকুলেট করে যে একটা মাঝামাঝি সময় আছে সেই সময়টাকে আপনি হিসাব করবেন। এই সময় কি হচ্ছে, নারীদের জ্বরে দুই পাশে থাকে দুটো ওভারি, এই দুটো ওভারির থেকে যে কোনো একটির থেকে ডিম্বাণু আসবে এবং ডিম্বস্ফুটন হবে এবং ডিম্বাণু ফুটে এটা ফ্যালোপিয়ান নালীতে অবস্থান করবে, যে হয়তো তুমি আসো তাহলে মিলন হবে। এক কথায় বলতে যদি এই সময়টাকেই বলছে, এই যে ডিম্বস্ফুটন হচ্ছে বা ফ্যালোপিয়ান নালীতে অবস্থান করছে, এটাকে আমরা এক কথায় বলে থাকি ওভুলেশন। ওভুলেশনের এই সময় মিলন করলে পুরুষের বীর্যে থাকা হাজার হাজার শুক্রাণু ব্যাঙাচির মতন দেখতে সাঁতরে সাঁতরে জরায়ুর মধ্যে দিয়ে ফ্যালোপিয়ান নালীতে প্রবেশ করে এবং সেখানে নারীদের ডিম্বাণুর সাথে মিলিত হয়। পুরুষের বীর্যে থাকা হাজার হাজার শুক্রাণুর মধ্যে কিন্তু একটি মাত্র ব্যাঙাচির মতন দেখতে শুক্রাণু নারীদের ডিম্বাণুটিকে নিষিক্ত করতে পারবে। তারপরে এই ডিম্বাণুটা বহু কোষে বিভক্ত হয়ে ধীরে ধীরে নিজেকে রোপিত করার উদ্দেশ্যে ফ্যালোপিয়ান টিউব থেকে ধীরে ধীরে নিজেকে সিক্ত হবে। তারপর ডিমটি এই পর্যায়ে এসে বহু কোষে বিভক্ত হবে। কারণ কি, এই যে একটা ভ্রূণের সৃষ্টি হচ্ছে তার তো এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে আট থেকে ন মাস বা দশ মাস কিন্তু তার এই এই টিউবের মধ্যে তাকে বেঁচে থাকা সম্ভব না, বা নিজের ভালোভাবে খাদ্য পাওয়া বা নিজের ভালোভাবে বেড়ে ওঠা এটাও এই নারীর মধ্যে সম্ভব না। তার জন্য ভালোভাবে নিজেকে রোপিত করার জন্য জরায়ুতে একটা সুন্দর জায়গা খুঁজে নেবে। এই যে নিজেকে রোপিত করছে বা আঁকড়ে ধরছে সেটাকেই এক কথায় আমরা বলবো গর্ভরোপণ প্রক্রিয়া।
এর ফলে জরায়ু থেকে হালকা ব্লাড বা রক্ত নিঃসৃত হয়। একে এক কথা আমরা বলে থাকি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এই ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ের ফলে কিন্তু হালকা পেটে ব্যথা লক্ষ্য করা যায়। তো আপনারা এই যদি সিমটমগুলো দেখতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে গর্ভধারণ করেছেন এবং গর্ভধারণ করার ফল যে ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটার পরেই কিন্তু আপনাদের হালকা পেটে ব্যথাটা অনুভব করবেন। এই পেটে ব্যথাটাকেই কিন্তু গর্ভধারণের পেটে ব্যথা হিসাবে ধরা যায়। এরপর কিন্তু ধীরে ধীরে প্রেগনেন্সি হরমোন নিঃসৃত হতে থাকে। যেমন আপনার শরীরের মধ্যে যেই চেঞ্জেসগুলো আসবে বা যেই পরিবর্তনগুলো আসবে সেটা হলো আপনি যেই কাজটা আগে খুব তাড়াতাড়ি করে ফেলতে পারতেন এখন সেটা করতে পারছেন না, বা খুব ঘুম ঘুম পাচ্ছে, আপনার মনে হচ্ছে যেন আপনার খুব ক্লান্ত ভাব আসছে, এই মুড সুইং হচ্ছে। ধরুন আপনার একটু আগে একটা জিনিস করতে ভালো লাগছিল, এখন আর ভালো লাগছে না। কারো কথা শুনতে আগে ভালো লাগতো কিন্তু এখন সামান্য কথাতে আপনি তীব্র পরিমাণে রেগে যাচ্ছেন। এই সিমটমগুলো আপনার মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে। পেটে ব্যথার এই লক্ষণটি আপনি কখন দেখতে পারবেন? পেটে ব্যথার এই লক্ষণটি কিন্তু আপনি দেখতে পারবেন ঠিক ওভুলেশনের এক সপ্তাহ পর। ধরুন আপনার মাসিক সার্কেল রয়েছে, ওই যে বললাম কারো আঠাশ দিনে রয়েছে, কারো বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন আলাদা আলাদা দিনে, সেই ক্ষেত্রে বোঝাই ধরুন একুশ দিন থেকে ওই আঠাশ তারিখের মধ্যেই কিন্তু এই যে আটটা দিনের মধ্যে এই সময়টা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এবার আপনাদেরকে বলবো পেটে ব্যথাটা আপনারা কোথায় অনুভব করবেন। নাভির ঠিক একটু নিচের দিকেই কিন্তু আপনি ব্যথাটা অনুভব করবেন। ব্যথাটা যে খুব তীব্র হবে তেমন কিন্তু না। আপনারা যদি শুয়ে থাকেন হয়তো আপনারা ফিলই করতে পারবেন না বা বুঝতেই পারবেন না যে আপনার পেটে ব্যথাটা হচ্ছে। হয়তো আপনি দাঁড়িয়ে রয়েছেন বা কোনো কাজকর্ম করছেন, একটু উঠে হাঁটাচলা করছেন, তখন আপনি বুঝতে পারবেন যে পেটে একটু হালকা হালকা আপনার ব্যথা হচ্ছে। আপনি নিজেই এগুলো বুঝতে পারবেন। ব্যথাটা ঠিক আপনি পেলভিক এরিয়াতে কিন্তু লক্ষ্য করতে পারেন। আর আপনার পেটে ঠিক কোন জায়গায় ভালোভাবে বোঝার সুবিধার্থে আমি বলেছি পেটে ঠিক চার আঙুল নিচে জরায়ু যেখানে অবস্থান করছে সেখানে। আপনি আবার এইগুলোও বলতে পারেন যে আমার পেটটা ফোলা ফোলা মনে হচ্ছে। আপনি হয়তো বেশ কয়েকদিন হয়েছে যে আপনি অনুভব করতে পারছেন, কিন্তু এখনই মনে হচ্ছে যেন পেটটা বেশ ভারী লাগছে, ফুলে আসছে। এটা কেন হচ্ছে? গ্যাস্ট্রিক হতে পারে, বা আপনি পর্যাপ্ত পরিমাণে জল খাচ্ছেন না। আপনি অবশ্যই পর্যাপ্ত পরিমাণে এই সময় জল খাবেন। তাহলে আমরা জানলাম ব্যথাটা ঠিক পেটের পেটের কোথায় কোথায় হতে পারে। শুধু এটা জানলেই তো আমাদের হবে না, পেটে ব্যথার ধরনটাও তো আমাদের এবার জানতে হবে। তাহলে চলুন সেটা জেনে নিই। পেটে ব্যথাটা কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু যে থাকবে তেমন কিন্তু না। মনে হচ্ছে যেন পেটটা একটু টেনে ধরছে বা একটু মোচড়ে মোচড়ে ব্যথা হচ্ছে। এইভাবে কিন্তু আপনি বুঝতে পারবেন যে মনে হচ্ছে যেন পেটটা কিছুতে মোচড়ে ধরে রয়েছে বা তলপেটটা যেন আপনি বসলে উঠতে পারছেন না, একটা তীব্র হঠাৎ করে মনে হচ্ছে যেন ব্যথাটা একটু বেশি বা হঠাৎ করে হালকা, এগুলো কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন বা ফিল করতে পারবেন। কিন্তু ব্যথাটা কিন্তু অনেকক্ষণ ধরে যে এক টানা যে মাসিকের যে একটা তীব্র ব্যথা, যে আপনার বুঝতে ভুল হতেই পারে যে এটা কি মাসিকের আগের যেই ব্যথাটা হয় এটা কি সেই ব্যথা? না, এটা মাসিকের ব্যথা না। এইভাবে কিন্তু ভুল করবে না, কারণ মাসিকের ব্যথা তো অনেকক্ষণ ধরেই হতে পারে, মাঝার কোমরে এই ব্যথাগুলো হয়, কিন্তু এই পেটে ব্যথাটা কিন্তু শুধু তলপেটের এই স্যার যে জ্বরের যে এরিয়াটা রয়েছে সেই জায়গাটাই কিন্তু আপনি ব্যথাটা অনুভব করবেন। মাসিকের ব্যথা ও গর্ভধারণের ব্যথা বেশ স্বাভাবিক কিছু, আমরা তাহলে পার্থক্যগুলো জেনে নিই যে কোন ব্যথাটা কেমন হয় বা কেমন ধরনের হয়। তো মাসিকের ব্যথাটা মাসিক শুরু হওয়ার দু তিন দিন আগে থেকেই কিন্তু আমরা লক্ষ্য করব বা অনেকক্ষণ ধরেই কিন্তু থাকে, দু থেকে তিন দিন ধরেই ব্যথাটা থাকে, যেহেতু জরায়ুর সংকোচন প্রসারিত হয় এই জন্যই কিন্তু ব্যথাটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। আর গর্ভধারণের ব্যথা কিন্তু অনেকক্ষণ থাকে না, ব্যথাটা কিছুক্ষণ হলো বা কিছুক্ষণ হওয়ার পর আর মনে হচ্ছে যেন না কই আর ব্যথাটা নেই, বা হাঁটাচলা করলে ব্যথাটা কমে যায়, কিন্তু মাসিকের ব্যথাটা হাঁটাচলা করলেও এমনকি কমে না। পেটে বা তলপেটে যে একটা ভার ভার ভাব সেটা হয়েই থাকে যতক্ষণ পর্যন্ত ব্লিডিংটা ক্লিয়ার না হয়, এই ব্যথাটা কিন্তু ক্রমশ চলতেই থাকে, আমরা কিছু থেকেই কিন্তু আরাম পাই না। তাহলে গর্ভধারণের ব্যথা বা মাসিকের ব্যথা, এটা সবথেকে ভালো একটা বোঝার দিক হলো মাসিকের ব্যথাটা অনেকক্ষণ দীর্ঘস্থায়ী থাকে, আর গর্ভধারণের ব্যথাটা কিন্তু দীর্ঘস্থায়ী থাকে না, ক্ষণস্থায়ী থাকে। আর এটা কিন্তু মোচড়ে মোচড়ে একটা ব্যথা হয়, সেটা হলো গর্ভধারণের ব্যথা। আর এই ব্যথাটা মোচড়ে হয় না, এক টানাই মনে হয় যেন হয়ে যায়। কোমর এবং পেটের মধ্যে তলপেটের সম পরিমাণে কিন্তু মাসিকের ব্যথা হয়। আর গর্ভধারণের ব্যথাটা কিন্তু শুধু পেটের দিকটাই আমরা লক্ষ্য করব, সেটা কিন্তু তলপেট এরিয়াতেই কিন্তু আমরা লক্ষ্য করে থাকবো। এছাড়া কিন্তু আপনার গ্যাসের সমস্যা হতে পারে, এজন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে জল না খান, এই সময় কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা দিতে পারে। গর্ভধারণ করলে আপনার নিজের শরীরের প্রতি অনেকটা খেয়াল রাখতে হবে। আমি খুব সুন্দর একটা সুন্দর একটা ডায়েট চার্টের একটা ভিডিও তৈরি করেছি যে গর্ভধারণ করলে কোন কোন খাবারগুলো আপনাদের খেতে হবে এবং কোন কোন খাবারগুলো খেলে আপনারা সুস্থ থাকবেন। তারপরে মুড সুইং, আপনার এটা করতে ভালো লাগছে তো এখন ভালো লাগছে না, একটু আপনারা অবশ্যই যদি নর্মাল ডেলিভারি করাতে চান সেই ক্ষেত্রে আপনাদের সেই নিয়ম মেনটেন করে চলতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে নর্মাল ডেলিভারি করার একটা সুন্দর লিঙ্ক দিয়ে দেবো, কারণ এখন তো অনেক মারা আছে যে নর্মাল ডেলিভারি করাতে ভয় পাচ্ছেন, তারা নিজেদের লাইফস্টাইল মতন চলছেন। নর্মাল ডেলিভারি করতে গেলে কোন কোন প্রসেস অনুযায়ী আপনাদের চলতে হবে আমি এত সুন্দর একটা ভিডিও করেছি। আর এরকম হেল্পফুল ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। আর যদি আপনার পিরিয়ড মিস হয়ে যায়, আপনি পিরিয়ড মিস হওয়ার ডেটের দশ দিন পর আপনি অবশ্যই কিট দিয়ে টেস্ট করবেন, তা না হলে আপনি ইউরিন রেখে আপনি ল্যাবরেটরিতেও টেস্ট করে নিতে পারেন। আপনি নিশ্চিত হন এবং সুন্দর একটা খবর পাওয়ার জন্য এবং আপনি কনসিভ যে করেছেন সেটা নিশ্চিত হয়ে যান। আর কনসিভ হওয়ার পর আপনার শরীরের প্রতি যেই খেয়ালগুলো রাখবেন, আমি গর্ভকালীন অনেকগুলো ভিডিও একসাথে আমি করেছি, সেগুলো আপনি দেখলে অবশ্যই হেল্পফুল হবে। আজকের আলোচনা এই পর্যন্তই। শুভরাত্রি, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল মায়ের জন্য এই কামনাই করি।
I'm like, hey, what's up?